হ্যালো SSC 2025, আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেল, আশা করছি সবার ভালো হয়েছে। তো আমরা এখন ঢাকা বোর্ডের ইংরেজি প্রথম পত্র সমাধান দেখবো, তোমরা জাস্ট মিলিয়ে নেবা। তো একের হচ্ছে এ নাম্বারে 4 হবে, তো তোমরা জাস্ট অ্যান্সার দেখে মিলিয়ে নেবা যে তোমার কয়টা হয়েছে এখান থেকে। বির হচ্ছে 3 নাম্বারটা, সি নাম্বারে হচ্ছে 4 নাম্বারটা স্টিকার্স। তো এরপর হচ্ছে ডির হচ্ছে ঘ নাম্বার 4 নাম্বার, ই নাম্বারে খ, এরপর হচ্ছে এফ নাম্বারে 3 নাম্বার, জি নাম্বার হচ্ছে প্রথমটা। তো এটা হচ্ছে তোমাদের 1 নম্বরের সমাধান। এরপর এখন দেখব 2 নাম্বার, তো তোমাদের জাস্ট প্রশ্ন, এটা তোমরা নিজেরা করে নেবা। এরপর আমরা দেখব 3 নাম্বার প্রশ্নটা। তো 3-এর হচ্ছে তোমরা এ নাম্বার মিলিয়ে নেবা যেখানে কী কী আছে, লাইফ সার্ভে, বি নাম্বারে we by হুম, ঠিক আছে, সি নাম্বারে হিউম্যানস বা পিপল, এরপর ডি নাম্বারে ফর এবং ই নাম্বারে শুট, ঠিক আছে। তো এখন আমরা 4 নাম্বার সমাধান দেখব। তো 4 নাম্বারে তোমরা এখানে লেখা আছে, জাস্ট তোমরা একটু কষ্ট করে এখান থেকে মিলিয়ে নিবা, ঠিক আছে। যারা আমাদের হচ্ছে ফেসবুকে বা ইউটিউব চ্যানেল নতুন, তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা, শেয়ার করে দেবা পরবর্তী যে কোনো ভিডিও সমাধান এবং সাজেশন পাওয়ার জন্য। তো 4 নাম্বার তোমরা জাস্ট আশা করি এখান থেকে মিলিয়ে নিবা, ওকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখবো 5 নম্বর এমসিকিউ বলছি, 5 নম্বরের সমাধানটা। তো তোমরা 5 নম্বরটা এখান থেকে মিলিয়ে নিবা। উত্তর হবে এ 4 3, এরপর বি ভি ভি অর্থাৎ 5 নম্বরটা, এরপর সি নাম্বারে আই এবং 2 নম্বরটা, ঠিক আছে। এরপর ডি নাম্বারে ডির সাথে 2 আর হচ্ছে 4 নাম্বার, ওকে। এরপর হচ্ছে ই নাম্বারে ই 3 এবং হচ্ছে প্রথমটা আই, ওকে। এই হলো সমাধানগুলো। এরপরে রিয়ারেন্স সমাধান দেখবো। তো রিয়ারেন্স তোমরা জাস্ট মিলে নেবা। প্রথমে ই প্লাস বি অর্থাৎ 2 নম্বরে বি, 3 নম্বরে হচ্ছে জি, তারপর হচ্ছে ডি নাম্বার, তারপরে এ, তারপরে এফ, তারপরে এইচ, তারপর হচ্ছে ই সি নাম্বার লাস্টে। তো এই হচ্ছে তোমাদের টোটাল সমাধানটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, বাকি থাকে রিটার্ন সাইট। আশা করছি রিটার্ন সাইট তোমরা তোমাদের মতো লিখেছো, আর 2 নম্বরটা তোমরা লিখবা। তো সবাই ভালো থাকো। নেক্সটে তোমরা কোন বোর্ডের সমাধান চাও এবং আমাদের নেক্সটে হচ্ছে আমাদের যে কোনো ভিডিও বা যে কোনো ক্লাসের সাজেশন পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজটি ফলো করে রাখবা। ধন্যবাদ। আমি বাইরে আছি, এই কারণে একটু মানে গাড়ির ফোন বেশি একটু নয়েজ হচ্ছে, দুঃখিত এই জন্য। সবাই ভালো।